এলো পঞ্চায়েতের ভোট, বিভ্রান্তিতে দেশের লোক। এলো পঞ্চায়েতের ভোট, চিন্তিত সব দেশের লোক। এখন আর চিন্তার কারণ নাই, এলো হুরমুজ ভাই, আমাদের কোনো চিন্তা নাই। ওরে আমাদের কোনো চিন্তা নাই, এলো হুরমুজ ভাই, আমাদের কোনো চিন্তা নাই। 54 নং বানিয়াপাড়া গাও পঞ্চায়েতে 2 নং ওয়ার্ডের ভোট দিবেন সব ট্যাক্সি গাড়িতে। হুরমুজ আলীর ট্যাক্সি ছাড়া, হুরমুজ আলীর ট্যাক্সি ছাড়াই আমাদের আর গতি নাই। এলো রে, এলো রে আমার হুরমুজ ভাই, ওরে এখন আর কোনো চিন্তা নাই। এলো হুরমুজ ভাই, আমাদের কোনো চিন্তা নাই। হুরমুজ আলী এলো রে ভাই ট্যাক্সি গাড়ি লইয়া, জনগণের কাম করিবে অতি আপন হইয়া। হুরমুজ আলী এলো রে ভাই ট্যাক্সি গাড়ি লইয়া, জনগণের কাম করিবে অতি আপন হইয়া। আমরা হুরমুজ আলীর বন্ধু হইয়া, আমরা হুরমুজ আলীর সাপোর্ট হইয়া ভোট দিব সকলে ভাই, আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো চিন্তা নাই। এলো হুরমুজ ভাই, আমাদের কোনো চিন্তা নাই। হুরমুজ আলীর মনের আশা দুর্নীতি দূর করবে, গ্রামের উন্নতি হবে না হুরমুজ আলী বিনে। হুরমুজ আলীর মনের আশা দুর্নীতি দূর করবে, গ্রামের উন্নতি হবে না হুরমুজ আলী বিনে। হুরমুজ আলীর জন্যই আমরা, হুরমুজ আলীর জন্যই আমরা সবার কাছে ভোটটি চাই, আমাদের কোনো চিন্তা নাই রে, আমাদের কোনো চিন্তা নাই। এলো হুরমুজ ভাই, আমাদের কোনো চিন্তা নাই।
54 নং বানিয়াপাড়া 2 নম্বর খণ্ডে ভোট দিবেন, ভোট দিবেন সবাই ট্যাক্সি গাড়িতে। হুরমুজ আলীর ট্যাক্সি ছাড়াই আমাদের আর গতি নাই। ওরে আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো চিন্তা নাই, এলো হুরমুজ ভাই, আমাদের কোনো চিন্তা নাই। এলো পঞ্চায়েতের ভোট, বিভ্রান্তিতে দেশের লোক, এলো পঞ্চায়েতের ভোট, চিন্তিত সব দেশের লোক। এখন আর চিন্তার কারণ নাই, এলো হুরমুজ ভাই, আমাদের কোনো চিন্তা নাই। ওরে আমাদের কোনো চিন্তা নাই, এলো হুরমুজ ভাই, আমাদের কোনো চিন্তা নাই।